সবাই বড় কিছু করতে চায়, কিন্তু খুব কম মানুষ ছোট কিছু দিয়ে শুরু করে। বড় স্বপ্ন দেখা সহজ, কিন্তু ছোট কাজ করতে লজ্জা লাগে। কেউ ভাবে না, চায়ের কাপ থেকেও সাম্রাজ্য হতে পারে। এক গ্রাম, এক গরিব ছেলে, এক কাপ চা সব বদলে দেয়। আজকের প্রেরণামূলক গল্পটি শুনুন। আপনারা জানেন, ভিডিও বানাতে অনেক কষ্ট হয়। আপনারা চাইলে একটা লাইক এখনই দিতে পারেন। লাইক করতে তো আর টাকা লাগে না। ছেলেটার নাম কামরুল ইসলাম। সে সিলেটের এক পাহাড় ঘেরা গ্রামের বাসিন্দা। বাবা দিনমজুর ছিলেন, মা ছিলেন নির্লোভ, নিরহংকারী। তিনি অল্প চালে সন্তানদের খাওয়াতেন। কামরুল তিন ভাইবোনের মধ্যে বড়। সে ক্লাস 7 পর্যন্ত পড়েছে, তারপর সংসারের দায়িত্ব নেয়। তার একটা স্বপ্ন ছিল, আমি নিজে কিছু করব, কারো সাহায্য ছাড়া। একদিন কামরুল শহরে গিয়েছিল এক বিয়েতে। সে শহরের ভিন্ন পরিবেশ দেখে। মানুষ চা খাচ্ছে, গল্প করছে, কেউ ব্যবসার কথা বলছে। চায়ের দোকানগুলো আকর্ষণীয় ছিল। কোনোটাতে ভিন্ন কাপে চা, কোনোটাতে লেবু চা। দোকানদার হাসিখুশি, পরিচ্ছন্ন। সে আন্তরিকভাবে গ্রাহকদের সাথে কথা বলছে। চা খেতে খেতে কামরুল অবাক হয়। তার চোখে যেন নতুন জানালা খোলে। এটা তো গ্রামেও করা যায়। কিন্তু সে বাড়ি ফিরে আইডিয়া বললে সবাই হাসে। চা বেচে কেউ বড় হয় নাকি? পাগল নাকি? বাজারে তো অনেক দোকান, তোর গরু চড়ালেই ভালো হবে। কামরুল কষ্ট পায়, আমি কি পারবো না? সবাই কেন এমন করে? 3 সপ্তাহে সে বাঁশের ছাউনি খুঁজে পায়। সে নিজে পরিষ্কার করে বেঞ্চ বানায়, একটা টেবিল রাখে। চা বানানো তার কাছে শিল্পের মতো। সে লবঙ্গ, দারচিনি, তুলসী পাতা দিয়ে চা বানায়। লেবুর রস, মধুও দেয়। কোনো চা শরীর ঠান্ডা করে, কোনোটা গলা ব্যথায় ভালো। সে মন দিয়ে মানুষের কথা শোনে। ক্লান্ত লোকেদের গরম চা আর আন্তরিকতা দেয়। নারীরা বলে, ছেলেটা ভদ্র, চোখ তুলে তাকায় না। বয়স্করা বলে, ও আদা বেশি দেয়, শরীর ভালো থাকে। দোকানটা শুধু চায়ের জায়গা নয়, এটা ব্যবসার আলোচনা, গল্পের জায়গা। কামরুলের দোকানে সবসময় আন্তরিকতা থাকে। এক বছর কাটে, লোকেরা চা খেতে ও গল্প শুনতে আসে। একদিন হেডমাস্টার আসেন। তিনি আদা চা খেয়ে বলেন, তুই সেই কামরুল, বই কিনতে পারতি না, আজ তোর চা খাচ্ছি, গর্ব হয়। কামরুল হাসে। দোকানের আয় বাড়ে। তার অধীনে তিনজন কর্মচারী কাজ করে। তাদের সে নিজে ট্রেনিং দেয়। মানুষকে চা দিও, কথা বলো, ভালোবাসো। গ্রামের বাজারে কামরুল টি হাউস চালু হয়। বন্ধুরা, এটা বাস্তব জীবনের গল্প। অনেকেই বলবে, এটা দিয়ে কিছু হবে না। তারা স্বপ্নকে ঠাট্টা করবে, কারণ তারা স্বপ্ন দেখতে ভুলে গেছে। নিজের উপর বিশ্বাস রাখো, ছোট দিয়ে শুরু করো, সময় দাও, নিষ্ঠা রাখো, তাহলে কিছুই অসম্ভব নয়। চা যেমন সবাই খায়, কাজও ছোট বড় হয় না। বড় মনের মানুষ ছোট কাজকে বড় করে। কামরুলের মতো হতে ডিগ্রি লাগে না, দরকার ধৈর্য, সততা, মানসিকতা। মানুষকে বুঝলে তারা ভালোবাসবে। ভালোবাসার ব্যবসা থামে না। কম কথা বলা, বেশি শোনা, মন দিয়ে কাজ করা, এটাই জ্ঞান। এটা এক কাপ চা থেকে সাম্রাজ্যের গল্প।
বছর দুয়েক পর কামরুলের চায়ের দোকান পরিচিত হয়। কামরুল টি হাউস এর সুনাম ছড়ায়। সে ব্যবসার পরিধি বাড়াতে চায়, কিন্তু পুঁজি কোথায় পাবে? একদিন জালাল সাহেব চা খেতে আসেন। তিনি ব্যাংকার। কামরুলের গল্প শুনে মুগ্ধ হন। তিনি ঋণ দিতে রাজি হন। কামরুল ভয় পেয়েছিল, কিন্তু জালাল সাহেবের আন্তরিকতায় ভরসা পায়। সে বড় পরিসরে চা পাতার ব্যবসা শুরু করে। সরাসরি বাগান থেকে চা পাতা কেনে। কামরুল স্পেশাল মিক্স খুব জনপ্রিয় হয়। কিন্তু পথটা সহজ ছিল না। বড় ব্যবসায়ীরা তার সঙ্গে প্রতিযোগিতা করে। তারা দাম কমায়, ভেজাল মেশায়। কামরুল ভেঙে পড়ে না। সে সততা ও মান ধরে রাখে। সে গ্রাহকদের সঙ্গে কথা বলে, তাদের মতামত নেয়। "আমাদের চায়ে ভেজাল নেই, এটা ওয়াদা," কামরুল বলে। মানুষ বুঝতে পারে, কামরুলের চা বিশ্বাস ও ভালোবাসা। আজ কামরুল সফল ব্যবসায়ী। কামরুল টি গ্রুপ বড় চা উৎপাদনকারী প্রতিষ্ঠান। সে গ্রামে স্কুল প্রতিষ্ঠা করেছে। গরিব শিশুরা বিনামূল্যে পড়তে পারে। সে বেকার যুবকদের কর্মসংস্থান করেছে। কামরুল এখন অনুপ্রেরণা। স্বপ্ন দেখতে সাহস লাগে, স্বপ্ন সত্যি করতে চেষ্টা ও সততা লাগে। কামরুল ইসলাম, এক কাপ চা থেকে সাম্রাজ্যের স্বপ্নদ্রষ্টা। কামরুলের গল্প শেখায়, বড় হওয়ার জন্য বড় সুযোগ লাগে না, ছোট থেকেই শুরু করা যায়। দরকার সৎ উদ্দেশ্য ও ভালোবাসা। সাফল্য শুধু নিজের জন্য নয়, সমাজের জন্যেও। কামরুল দেখিয়েছে, চা জীবন বদলাতে পারে। নিজের কাজের প্রতি সৎ থাকা ও মানুষের প্রতি বিশ্বাস রাখা জরুরি। এই দুটি থাকলে সাফল্য আসবেই। আমাদের সবার উচিত স্বপ্ন বাঁচিয়ে রাখা ও সমাজের জন্য কিছু করা। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আরও নতুন কন্টেন্ট পেতে Voice of Fahimu subscribe করুন।